নাইম আমার প্রধান বক্তা কামরাঙ্গীরচরের গর্ব, যে গর্বের নাম মঞ্চে উঠে আমাদের মহানগরের নেতারা বলেন গাফফারের কথা প্রশংসায় শেষ করা যায় না, তাই গাফফারকে সবাইকে অভিনন্দন জানাবেন। এবং আমাদের আমাদের আমরা আমাদের বক্তা আমরা বলতে চাই, কামরাঙ্গীরচর আমাদেরকে অনেক বলেন আমার মা বোনেরা ঘরে ঘরে যাবেন, ইনশাল্লাহ আমরা ঘরে ঘরে যাব, সবাই কাছে ভোট যাব। কিন্তু অনেকে বলেন আমরা দূর দিনে নাইম ভাই, নাইমকে ভাইকে ভুলি নাই, নাইম ভাই এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে। ভাই আমি এটা কথা বিশ্বাস করি না, কেননা সামনে নির্বাচন, আমরা সবাই যদি কামরাঙ্গীরচর নাইমকে বিপুল ভোটে পাশ করাতে পারি তা আমরা আমরা বুঝবো নাইমকে আমরা পাশ করেছি, আমরা নাইমকে এগিয়ে দিয়েছি। কিন্তু আমার ভাই বোনেরা সবাই একত্র হয়ে কাজ করেন, কে পরে আসলো কে পরে গেল সেটা বিয়ে করবেন না। আমাদের এখন একতা হয়ে কাজ করতে হবে। মাঠে নেমে সবাই দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমার মা বোন নিয়ে কাজ করে আমরা এগিয়ে যেতে চাই। আমি আমার নাইমের কাছে বলতে চাই, আমরা কামরাঙ্গীরচর ভোট চাইতে গেলে আমাদের একটা সমস্যা, সমস্যাটা হলো সেটা হলো আমরা ঘরে ঘরে ভোট চাইতে গেলে আমাদের বলে আপা আমরা ভোট দেবো, আমাদের গ্যাসের ব্যবস্থা করে দিবেন। আমরা তাই বলবো নাইমকে, নাইম তুমি অতি সহজে এই ব্যবস্থাটা করবা। আমি এই বলে ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের মাঝে এসে উপস্থিত।